আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছি, তবে সেই সকল ওষুধ সেবন করে কাজ হয়নি। কেন সেবন করেছি? স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, শরীরকে স্ট্রং করার জন্য। আমাদের চেহারা একেবারে আগেকার থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে, তবে কোনো কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? আমরা যে সকল ওষুধ সেবন করছি তা স্থায়ীভাবে কাজ করছে না, অস্থায়ীভাবে যখন সেবন করছি তখনই আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে, তবে স্থায়ীভাবে সমস্যার সমাধান হচ্ছে না। কেন হচ্ছে না এটা নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছি। এছাড়াও আমাদের সম্ভব হচ্ছে না আট দশ হাজার টাকা ব্যয় করে ফলমূল খাবার খাওয়া, কারণ আমরা অনেকেই রয়েছে গরিব মধ্যবিত্ত, এছাড়া রয়েছে স্টুডেন্ট। তো আমাদের পক্ষে সম্ভব না এত টাকা ব্যয় করে ভালো খাবার খাওয়া। এজন্য আমরা ওষুধ সেবন করেছি। যে সকল ওষুধ সেবন করেছি তা সেবন করার মধ্যেই কাজ করছে, কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছি, সেই সকল ডাক্তার দুশো থেকে চারশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি দিয়ে ওষুধ সেবন করছি, তো সেই মোতাবেক তো কোনো কাজই হচ্ছে না, শুধু টাকা ব্যয় হচ্ছে এবং শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। এজন্য আমরা অনেকেই টেনশনে রয়েছি। কিন্তু আমাদের আত্মীয় স্বজন, আপনজন ইত্যাদি ইত্যাদি অনেকেই আনারদানা এই ট্যাবলেট সেবন করেছে, তো আমাদেরকে বলেছে এই ট্যাবলেট সেবন করতে, বলেছে যে এই ট্যাবলেট সেবন করার ফলে তাদের এই সমস্যার সমাধান হয়েছে, তো আমাদেরকেও বলেছে। তো এখন আমরা চাচ্ছি যে এই ট্যাবলেট সেবন করলে কি সত্যি আমাদের উপকার হবে কি হবে না, এই ওষুধ কীভাবে কাজ করে, এটা কতটা ক্ষতিকর, কতটা উপকার, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো। এছাড়াও আমরা এই ভিডিওতে জানতে পারবো যে সকল খাবার খাওয়া আমাদের জন্য অত্যন্ত উপযোগী এবং যে সকল খাবার খাওয়া আমাদের জন্য ঠিক না, এবং যে যে কাজ করতে হবে আমাদেরকে ওষুধ খাওয়ার পাশাপাশি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি আনারদানা এই ট্যাবলেট কীভাবে কাজ করে। এই আনারদানা ট্যাবলেট শরীরের লিভারকে শক্ত করে এবং এই আনারদানা ট্যাবলেট যখন আমরা সেবন করি তখন আমাদের লিভারকে স্ট্রং করে, যার কারণে যে কোনো খাবার খুব সহজে হজম হয় এবং আমাদের শরীর স্থায়ীভাবে সুস্থ হয় যখন আমরা খাবার সেবন করি। তো কী কী খাবার সেবন করতে হবে এটা একটু পরে আলোচনা করব এবং কী কী খাবার সেবন করা যাবে না সেটাও পরে আলোচনা করব। আমাদেরকে লিভার স্ট্রং করে, যার কারণে আমাদের খাবার হজম হয়, আমরা বেশি করে খাবার খাই, এতে আমরা মোটা হয়ে যাই। ঔষধের মাধ্যমে মোটা হতে পারি না। এই ঔষধ কি ডিজিডিএ থেকে নিবন্ধিত করা হয়েছে? হ্যাঁ, এই ঔষধ ডিজিডিএ থেকে নিবন্ধিত করা হয়েছে। এখন আমরা আলোচনা করব এই ঔষধ খেলে কি কি ক্ষতি হতে পারে। এই ঔষধে ক্ষতিকর দিক দেওয়া নেই, তবে অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খেলে কিন্তু মাথা ব্যথা করবে। এছাড়াও যাদের বিভিন্ন ধরনের শরীরের সমস্যা রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ রয়েছে বা হার্টের সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে, তারা না সেবন করা সবচাইতে ভালো। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন যদি সেবন করতে চান। এছাড়াও ডায়াবেটিস রোগীরা, প্রেগনেন্ট মহিলা এবং ছোট বাচ্চারা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, এতে সমস্যা হতে পারে। এই ওষুধের কার্যকারিতা, যাদের খাওয়ার ইচ্ছা একদমই নেই, ওজন খুব কম, অসুখের পর দুর্বল হয়ে গেছে, এছাড়াও শরীরে ক্ষুধা রয়েছে, অর্থাৎ কিছুই খেতে পারছে না, কিছু খেলেও মনে হচ্ছে আরও ক্ষুধা রয়েছে, কিছু খেতে পারবেন, তাদের জন্য খুবই কার্যকারী। এখন আমরা আলোচনা করব কিছু কিছু ঔষধ কিন্তু রয়েছে যে সকল ঔষধে এমন কিছু উপাদান দেওয়া থাকে যে ঔষধ সেবন করার ফলে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কারণ সেই সকল ঔষধ শরীরে জল জমে রাখে যখন আমরা ঔষধ সেবন করি, আর সেই ঔষধ সেবন করার পরে যখন ঔষধ সেবন করা আমাদের শেষ হয়ে যায় তখন সেই জল আবার বের হয়ে যায় এবং আমরা আবার আগেকার চাইতে চিকন বেশি হয়ে যায় এবং আমাদের শরীর আরও রোগাটে হয়ে যায়। ইতিপূর্বে আমরা যে সকল ওষুধ সেবন করেছি সেই সকল ঔষধে কিন্তু এইরকম কিছু উপাদান দেওয়া ছিল। কর্টিকোস্টেরয়েড, সাইপ্রোহেপ্টাডিন, ডায়াজিন এরকম কিছু উপাদান দেওয়া থাকে, যে সকল উপাদান কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখন আমরা আলোচনা করব এই ঔষধ খাওয়ার পাশাপাশি আমাদেরকে যে সকল কাজ করতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রত্যেক দিন ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম পাড়তে হবে, অর্থাৎ আমাদের বয়স অনুযায়ী ঘুম পাড়তে হবে এবং পানি পান করতে হবে। শরীরকে সুস্থ রাখতে প্রচুর পরিমাণ পানি পান করা আবশ্যক। পানি আমাদের শরীরের ভিতর থেকে পরিষ্কার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ যাদের ত্বক আগে ভালো ছিল এখন খারাপ হয়েছে, তাদের জন্য এই ওষুধ খুবই কার্যকারী। শুধু ভিটামিন নয়, প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট এই তিন ধরনের পুষ্টিগুণে আমাদের খাবার থাকা। বাইরের ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার বাদ দিয়ে ফল, সবজি, ডাল এবং ডিম, মাছের মতো পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে। স্থায়ী ওজন বৃদ্ধি। অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি পাবে এবং ওজনও স্থায়ীভাবে বাড়বে। কোন পার্শ্ব প্রতিক্রিয়া? কিছু ঔষধ বা সিরাপের কারণে ওজন বাড়লে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগ। কিন্তু স্বাস্থ্যকর খাবার খেলে এসব ঝুঁকি থাকে না। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, ভিটামিন যে কোনো ঔষধ সেবন করেন না কেন, এর পাশাপাশি আপনাদেরকে এই সকল কাজ এবং এই সকল খাবার খেতে হবে, তাহলে আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। এরপর কোনো ওষুধ খেতে হবে না। আর যদি আপনারা ওষুধের উপর নির্ভর করেন তাহলে কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এই ওষুধ আপনারা কীভাবে সেবন করবেন, এই জন্য আপনারা অবশ্যই একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার নিকট যাবেন। আর যদি পরীক্ষা নিরীক্ষা না করে যদি আপনারা সেবন করেন তাহলে অবশ্যই শরীরে কিন্তু ক্ষতি হবে, এটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যেহেতু আমরা এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিটামিন ট্যাবলেট বা ভিটামিন সিরাপ আলোচনা করি, তো আপনারা কনফিউজড কোন ওষুধ আপনাদের জন্য পারফেক্ট। এই জন্য আপনারা যে কাজটি করতে পারেন, আপনাদের অবশ্যই উচিত হবে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যাওয়া এবং আপনার শরীর পরীক্ষা নিরীক্ষা করা, আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা এবং ডায়াবেটিস, প্রেশার বা অন্যান্য কোনো রোগ আছে কিনা পরীক্ষার মাধ্যমে আপনাকে কী ওষুধ সেবন করতে হবে তা নির্ধারণ করা। যদি না নির্ধারণ করে আপনার নিজে থেকে সেবন করেন তাহলে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন।